ঝালকাঠি এক আসনের কাঠালিয়ার আমুয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার একত্রিশ জানুয়ারি আমুয়া বন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপজেলা জামায়াতের আমির মাস্টার মজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথি ছিলেন ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে এগারো দলীয় জোট দাঁড়িপাল্লার প্রার্থী ডক্টর ফয়জুল হক। আমুয়া ইউনিয়ন জামায়াতের আমির মাস্টার আব্দুর রহিমের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান, জেলা ছাত্র শিবিরের সভাপতি এনামুল হক, উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা সাইদুর রহমান, সহকারী সেক্রেটারি মাওলানা মোস্তাজাবুর রহমান কামরুল সহ এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর ফয়জুল হক বলেন, আসন্ন নির্বাচনী প্রচারণায় জামায়াতের জনপ্রিয়তা দেখে একটি রাজনৈতিক দল দেশের বিভিন্ন স্থানে দাঁড়িপাল্লার প্রার্থী ও নেতাকর্মীদের উপর পরিকল্পিতভাবে হামলা চালাচ্ছে, হুমকি ধামকি দেয়া হচ্ছে। কিন্তু তাদের মনে রাখতে হবে হুমকি ধামকি ও আক্রমণ চালিয়ে জামায়াত ইসলামীর জনপ্রিয়তা স্তব্ধ করা যাবে না। বিগত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার রক্তচক্ষু জামায়াতকে দমাতে পারেনি। জনসভা শেষে আমুয়া বন্দরের বিভিন্ন সড়কে দাঁড়িপাল্লার সমর্থনে মিছিল অনুষ্ঠিত হয়।
বারোই ফেব্রুয়ারি পর্যন্ত তার সাথে কিছু সন্ত্রাস থাকতে পারবে, আর বারোই ফেব্রুয়ারি শেষ হয়ে গেলে সন্ত্রাস নাকি বন্ধ করবে। তার মানে হচ্ছে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ওই সন্ত্রাসদেরকে সাথে রেখে ভোট কারচুপি করার নীল নকশা আসছে, যা রাজাপুর কাঠালিয়াবাসী হতে দেবে না, দেবে না, দেবে না। যারা সন্ত্রাস পালে না তারা এখনো পালবে না, বারোই ফেব্রুয়ারির পরেও পালবে না। যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে তাদের কোন এমপি ক্যান্ডিডেট সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজদেরকে নিয়ে ঘোরে না, বরং বারোই ফেব্রুয়ারির আগ নয়, বারোই ফেব্রুয়ারির পরেও সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতাকর্মীরা সকল মানুষের মানবতার কল্যাণে কাজ করবে, ঠিক কিনা বলেন? আমাদের প্রতিপক্ষরা কিন্তু ভয়ে কাতর হয়ে গিয়েছে, পায়ের তলার মাটি কিন্তু সরতে শুরু করে দিয়েছে, বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া শুরু করে দিয়েছে। আমার বোনদেরকে তাদের কার্যক্রম বাধাগ্রস্ত করার চক্রান্ত করছে, কিন্তু কোনো বাধাই যে কাজে আসে না তার প্রমাণ হচ্ছে আজকের এই সমাবেশ।
আমরা বিশ্বাস করি তো এই সমস্ত অপকর্মের জবাব আগামী নির্বাচনে বারো তারিখ জনগণ দেবে ইনশাআল্লাহ।
শরীফ ওসমান বিন হাদিকে যখন মাথায় গুলি করে এই দেশ থেকে শহীদ করা হয়, তখন আমরা বুঝেছি আমাদের এদেশে এখনো শান্তি প্রতিষ্ঠিত হয়নি।
জনসাধারণ এমন ভাবে প্রতিরোধ করবে, জুতা পাই দিয়ে পালাবার সুযোগ দেবে না।